নমস্কার বন্ধুরা, Lakhir Bhandar-এর আরেকটা বড় আপডেট নিয়ে এসেছি আপনাদের সাথে। সাধারণ গরিব খেটে খাওয়া মানুষদের এই Lakhir Bhandar-এর টাকা অত্যন্ত জরুরি, তাই বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করছি। Lakhir Bhandar-এ january মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আজ january মাসে Lakhir Bhandar-এর সুবিধা প্রদান শুরু হচ্ছে। নিয়মিত সুবিধা পাচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। নতুন বছরে টাকা প্রথম সপ্তাহে দেওয়া হচ্ছে নির্দেশ জারি করেছিলেন নবান্ন। তাই সে মতোই এই নতুন বছরের january মাসে কিস্তির টাকা Lakhir Bhandar-এ দেওয়া শুরু হয়েছে। কিন্তু এবার Lakhir Bhandar প্রকল্পের সুবিধা ভোগীরা পাঁচশো বা এক হাজার টাকা পাবে না। january মাসে পাবে পনেরোশো তিন হাজার টাকা। january মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কি না সে বিষয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ গত ডিসেম্বর মাসে অনেক মহিলা এমন ছিলেন যারা কোনো টাকা পাননি প্রকল্পের। তাই january মাসের টাকা কবে দেওয়া হবে সে নিয়ে গরিব মধ্যবিত্ত পরিবার খুব চিন্তায় রয়েছে। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে রাজ্য সরকার january মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করতে চলেছে। january মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। সরাসরি মুখ্যমন্ত্রী গ্রিভান্স সেলে করা অভিযোগের দুটো নিষ্পত্তির করার নির্দেশ দিয়েছেন নতুন মুখ্য সচিব। তবে রাজ্য প্রশাসনের শীর্ষমহল এদিন সব থেকে বেশি জোর দিয়েছে সার্বিক উন্নয়নের লক্ষ্যে গৃহীত প্রকল্পগুলির দ্রুত রূপায়ণের উপর। নয়া মুখ্য সচিব জেলা শাসকদের বলেছেন, মুখ্যমন্ত্রী জেলা জেলা যেতে পারেন এবং সেখানে কোনো প্রকল্প উদ্বোধন বা কোনো প্রকল্পের শিলান্যাস হবে তার তালিকা তৈরি করে রাখার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী দশ থেকে বারো january থেকে নির্দিষ্ট তার কোনো তারিখে মুখ্যমন্ত্রী মমতা একে একে সব জেলায় যেতে পারেন। তাই তার আগে সমস্ত পরিষেবা তৃণমূল স্তর পর্যন্ত যতটা সম্ভব মুখ্যমন্ত্রী মমতা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী এবং তার সরকার সবাইকে সুবিধা দেওয়ার জন্য লেগে পড়েছে। তারপর দেখুন, তবে শুধু তাই নয়, january মাসের Lakhir Bhandar-এর কিস্তির টাকা সুবিধা ভোগীদের দেওয়া প্রক্রিয়ার শুরু হয়ে গেছে। january মাসের সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে প্রত্যেকের উপভোক্তার ব্যাংকে পৌঁছে দেওয়া হবে। january মাসে মোট তিনটি ধাপের সাথে রাজ্যের Lakhir Bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের এগারোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের তেরোটি জেলায়। হ্যাঁ বন্ধুরা, প্রথম ও দ্বিতীয় এই দুই ধাপে যে সমস্ত মহিলারা টাকা পাবেন না, তাদের সবাইকে দ্বিতীয় ধাপের লক্ষ্যের প্রকল্পের টাকা দেওয়া হবে। আর এর সাথে যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে Lakhir Bhandar প্রকল্পের আবেদন করেছেন, তারাও এই january মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। নতুন আবেদনকারীদের মধ্যে যারা অ্যাকাউন্টে টাকা পাবেন, তাদের Lakhir Bhandar প্রকল্পের বেনিফিশিয়ারি লিস্টে নাম এসেছে। বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে অনেক মহিলার অ্যাকাউন্টে Lakhir Bhandar টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে সুখবর। নবান্ন সূত্র থেকে জানা গিয়েছে যে এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলারা এ মাসে একসাথে পাবেন তিন হাজার, দু হাজার ও এক হাজার টাকা করে এবং অন্যান্য সাধারণ বর্গের মহিলারা পাঁচশো, এক হাজার ও পনেরোশো টাকা করে পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটা এখানে পর্যন্ত।